আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রী অনেকেরই মনের কাছের বন্ধু, প্রাণের কাছের বন্ধু। যেমন এই দম্পতিকে দেখছেন, ওনারা এক বছর ধরে আচার্য অধ্যাপক জয়দেব শাস্ত্রীর কাছে আসছেন। একটু বলুন, নামটা আগে বলুন।
আমার নাম কাজল বৈষ্ণব, আমার হাজবেন্ড
সঞ্জীব বৈষ্ণব,
আচ্ছা, কোথায় থাকেন আপনারা?
রাজারহাট।
ফার্স্টে কোথায় দেখিয়েছিলেন?
এখানে।
ফার্স্ট এখানে দেখিয়েছিলাম,
হ্যাঁ, দাদাকে ভালো লাগতো, টিভিতে দেখতাম, দেখেই এসছি, ভালো লাগতো বলে এসছি এবং এসে উপকার হয়েছে বলতে পারি, উপকার পেয়েছি, ওই জন্যই
এখানেই এসে। আচ্ছা, সেটা কি সংক্রান্ত?
মানে ব্যবসা সংক্রান্ত এসেছিলাম দাদার কাছে।
আচ্ছা
আমাকে বলেছিল বা অনেক কিছু দিয়ে গেছিল, সেই সূত্রে আমি ব্যবসাটাও করছি। তা ওনার মানে ওনার সমস্ত উপদেশ নিয়েই আমি ব্যবসাটা করে আমি অনেক উপকৃত করছি এবং আমার ব্যবসাটা এখন অনেকটাই রানিং এ ভালো চলছে এখন।
ভালো চলছে।
আচ্ছা, এই ব্যাপারে একটা বিষয়, মানে আমাদের অর্থ ছাড়া তো কিছু হয় না বলে, তো আপনার এখানে কিরকম লেগেছে, ব্যয় হয়েছে কিরকম?
সে তো হবেই, যেমন আপনি
তো প্রত্যেকটা জিনিসে তো ব্যয় তো আছেই, ব্যয় যে করছি আমি কি পাচ্ছি সেটা আমার আগে দেখা দরকার আছে, ঠিক আছে?
হুম, একদম
তো আমি এখানে যতটুকুনি ব্যয় করেছি না কেন তার থেকে আমি পেয়েছি, বা এইটুকু আমার আশা আছে দাদার কাছ থেকে আমি আরো কিছু পাবো।
আরো কিছু, হ্যাঁ
একদম। আর আজকে যোগানুষ্ঠান এই আয়োজন কেমন লেগেছে?
বিষয়
খুব ভালো লেগেছে, খুবই খুবই ভালো লেগেছে।
খুব ভালো।